সজাগ কোয়ালিশন আয়োজিত পোশাক শিল্পের টেকসই উন্নয়নে নারী শ্রমিকদের নিরাপত্তা ও কল্যাণে করণীয় শীর্ষক আজকের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি আবদুল্লাহ আল মামুন। আপনারা জানেন, সজাগ কোয়ালিশন নারীর প্রতি সহিংসতা, বিশেষত পোশাক শিল্পে নিয়োজিত নারী শ্রমিকদের সহিংসতা প্রতিরোধে কাজ করছে। ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে তিনটি বেসরকারি সংগঠন Bangladesh Legal Aid and Services Trust BLAST, Naripokkho এবং ক্রিশ্চিয়ান এইডের সমন্বয়ে এই সজাগ কোয়ালিশন গঠিত। আজকে আমরা কথা বলবো পোশাক শিল্পে নারী শ্রমিকদের সহিংসতার নানা দিক নিয়ে এবং সেখানে সজাগ কোয়ালিশনের কর্মকাণ্ড নিয়ে এবং ভবিষ্যতে আসলে কি করণীয় রয়েছে তার উত্তর খোঁজার চেষ্টা করব এই আয়োজনে। তিনজন অতিথি আমাদের সাথে আজকে স্টুডিওতে আছেন। চলুন শুরুতে তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। অতিথি হিসেবে আজকে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রিশ্চিয়ান এইডের কান্ট্রি ডিরেক্টর নুজহাত জাবিন, আছেন আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজের শিক্ষক অধ্যাপক সানজীদা আখতার এবং আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার্স ফেডারেশনের সভাপতি কল্পনা আক্তার। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি। শুরুতেই কল্পনা আক্তার, আপনার কাছে একটু আমি জানতে চাইব যে এই যে আমরা বলছি সুদীর্ঘ একটা পথ পাড়ি দিয়েছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এবং সেখানে নারীর অর্থনৈতিক মুক্তির স্বপ্ন নিয়েই নারীরা কর্মক্ষেত্রে এসেছে, এই সময়ের পথ পরিক্রমায় আসলে কর্মক্ষেত্রটা নারীর জন্য কতটা নারী বান্ধব বা সহিংসতা মুক্ত হয়েছে, কোন অবস্থায় আছি এখন আমরা?
আমরা যদি গত ৪ দশকের জায়গাটা দেখি যে কি কি পরিবর্তন আসছে। প্রথমে এই নারীটা যখন হচ্ছে দেশের একটা শেষ সীমানা থেকে, বেশিরভাগই তো হচ্ছে ঢাকার বাইরের মানুষ। আমি নিজে কিন্তু একজন গার্মেন্টস কর্মী ছিলাম, ১২ বছর বয়সে কাজ করেছি। আমার প্রথম মজুরি ছিল ২৪০ টাকা। আমাকে কাজ করতে হতো একইভাবে হচ্ছে মাসে ৩০ দিন এবং অগণিত ঘন্টায় হচ্ছে ওভারটাইম করতে হতো। সেই পরিপ্রেক্ষিতে যদি আমরা এখনকার যে বেতনটা ধরি ১২,৫০০ ন্যূনতম মজুরিটা, আমাদের জীবনযাত্রার মানকে ধরে যদি চিন্তা করি, কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র সংখ্যাটা বেড়েছে। আপনার যেটা ৩টা সংখ্যা ছিল, এটা এখন ১২,৫০০-তে ৫টা সংখ্যা আসছে। এখন ওই মাসের শেষে এই নারী শ্রমিককে হচ্ছে ধার দেনা করে চলতে হয়।
জি,
যদি আমি তার দর কষাকষি করা, ইউনিয়ন করা, তার দর কষাকষি করার অধিকার যদি দেখি, ঠিক একইভাবে শ্রমিকদেরকে আগে যেমন ইউনিয়নে যোগ দিলে নিপীড়ন করা হতো, একইভাবে করা হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, তাদেরকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়, চাকরিটা হচ্ছে অন্য ফ্যাক্টরিতে তার জন্য পাওয়া খুব কঠিন হয়ে যায়। ভালো পরিবর্তন যেটা হয়েছে ডেফিনেটলি সেটা বলা দরকার। এক, আমার নারীরা কথা বলতে শিখছে। এটা হয়েছে বিভিন্ন সংগঠন কাজ করার কারণে।
কথা বলা বলতে তাদের চাওয়া পাওয়া অধিকারের জায়গাটি বলছেন?
হ্যাঁ, তাদের চাওয়া পাওয়া অধিকার। যেমন আমি যখন কারখানায় এসেছি, আমি জানতামই না আমি আসলে কে, আমি শ্রমিক, আমার বেতন কত হবে, আমাকে কত ঘন্টা কাজ করানো দরকার, কিচ্ছু জানা ছিল না। তো এখন অনেক সংগঠন আছে, অনেক মানুষ আছে যারা শ্রমিকদেরকে এই জিনিসটা শিখিয়ে থাকে। সেই শেখার কারণে যে সুবিধাটা হয়েছে, শ্রমিক জানে যে তার আসলে কি পাওয়া উচিত, কি পাওয়া উচিত না, এবং সে কথা বলে। এটার বিষয় কথা বললে সে কতক্ষণ টিকে থাকতে পারে সেটা ভিন্ন আলোচনা, কিন্তু সে কথা বলতে পারে। এটা আমি বলবো যে একটা মাইলস্টোন। আর দ্বিতীয়ত হচ্ছে রানা প্লাজা, তাজরিন, 2012 11-12-র সময় যে বড় বড় শ্রমিক দুর্ঘটনাগুলো, মানে কারখানার দুর্ঘটনাগুলো হয়েছে, যেটা অবশ্যই প্রিভেন্টেবল ছিল, সেইখান থেকে 10 বা 11 বছর পরে যে পরিবর্তনটা হয়েছে, আমাদের গার্মেন্টস কারখানাগুলো বেশিরভাগ, সব না, বেশিরভাগ হচ্ছে এখন নিরাপদ। এখন আসে হচ্ছে আমার নারীর প্রতি সহিংসতা কমেছে কিনা। না, প্রথমে যে ট্যাবুটা ছিল, আমাদের নারী হচ্ছে তাকে পিঠে সুপারভাইজাররা হচ্ছে হাত দিচ্ছে এই জন্য না যে তুমি ভালো শ্রমিক এই জন্য না, তাকে হাত দিচ্ছে আসলে তার ব্রার স্ট্রেপটা হচ্ছে টাচ করার জন্য। সত্যিকারের কথা, যেটা সোজাসুজি একদম যৌন হয়রানির মধ্যে, তাকে ভাবি বলে সেক্সুয়াল মানে মৌখিকভাবে যৌন নির্যাতন কি করে করা যায় সেই কাজটা সে করছে, তাকে বিআইন বলতেছে, তাকে হচ্ছে শালি বলতেছে। এই যে সহিংসতাটা আপনি ভার্বালি এবং ফিজিক্যালি যে সহিংসতাটা করতো, সেই জায়গাটা যদি পরিবর্তনের কথা বলি খুবই সামান্য হয়েছে। কারণ অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে অনেক সংগঠনকে, আমাদের মতো ইউনিয়ন যারা আছি আমরা বা সজাগ কোয়ালিশন যে কাজগুলো করছে, প্রথম কাজই আমাদের ছিল আমাদের নারীদের ট্যাবুটা ভাঙা, এবং যৌন হয়রানির যে ফর্মগুলো তাকে বোঝানো, এটার জন্য অক্লান্ত পরিশ্রম শুধুমাত্র বাইরের সংগঠনগুলো করছে। যদি আপনি বলেন এখানে সরকারি কোনো উদ্যোগ আছে কিনা, নাই। মালিকের জায়গা থেকে উদ্যোগ আছে কিনা, নামকা ওয়াস্তে আছে, কারণ তাদেরকে বায়ারদের দেখাতে হয় যে আমার এখানে অমুক অমুক কমিটি আছে। কিন্তু সত্যিকারে যদি বলেন যে এই নিপীড়ন কমানোর জন্য, সহিংসতা কমানোর জন্য আদৌ হচ্ছে মালিক এবং সরকার কর্তৃক কোনো ধরনের উদ্যোগ আছে কিনা, নাই। আমরা এখনও সেই 2009-এর হচ্ছে যেই হাইকোর্টের ভার্ডিক্ট আছে সেইটা দিয়ে পরিবর্তনটা চেষ্টা করছি।
আমি একটু নুজহাত জাবিনের কাছে আসতে চাই। আপনারা সজাগ কোয়ালিশন থেকে কাজ করছেন এবং সুনির্দিষ্ট করে এই বিষয়টি সমাধান করার চেষ্টা করছেন, তৈরি পোশাক শিল্পে নারী শ্রমিকদের প্রতি যেন সহিংসতা না হয়। আপনাদের কাজের ধরনগুলো কি, কি ধরনের কাজ করছেন, অভিজ্ঞতাটা কি, সফলতার পথে কি হাঁটছেন?
সজাগ কোয়ালিশনে আমরা এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করছি। এটা একটা 3 বছরের প্রজেক্ট, 3.5 বছরের প্রজেক্ট, এবং আমরা 25টা ফ্যাক্টরিতে সরাসরি কাজ করছি এবং ফ্যাক্টরির ভিতরে আমরা কাজ করছি, মানে আমাদের কিছু কাজ ফ্যাক্টরির ভিতরে, যেখানে আমরা সজাগ সাথী বলছি, একদম গার্মেন্টস কর্মী যারা আছেন ওনাদের সাথে কাজ করছি। প্রায় 500 জনকে আমরা ট্রেন করেছি। সো ওনারা আবার গিয়ে পরবর্তীতে ওনাদের পিয়ার টু পিয়ার লার্নিং যেটা, সেভাবে করে ওনারা ট্রেন করছেন। সো এখানে এটা একটা আমাদের কাজের একটা বড় অংশ। আমরা ফ্যাক্টরি বেসড কিছু মিড ম্যানেজমেন্টের সাথে সেন্সিটাইজেশনের কাজ করেছি, যে গ্রিভান্স রিড্রেসাল, এই প্রসেসগুলোকে কিভাবে স্ট্রেংথেন করা যায় এবং যে কমিটিটা আছে, anti sexual harassment complaints committee, কমিটিগুলোকে activate করা, আমাদের সজাগ সাথী যাদেরকে আমরা ট্রেন করছি, এই ট্রেন করা সজাগ সাথীদেরকে কমিটির মধ্যে ইনক্লুড করা এবং কমিটিগুলোকে ফাংশনাল করা। কারণ আপা যেটা বললেন, কল্পনা আপা, যে কমিটি হয়তো অনেকগুলো আছে কিন্তু এগুলো আসলে ফাংশনাল না, কাগজে কলমে আছে। তো এই কমিটিগুলোকে অ্যাক্টিভেট করা, ফাংশনাল করা, এটাও আমাদের একটা কাজের অংশ ছিল। এবং ফ্যাক্টরির বাইরে আমরা গার্মেন্টস শ্রমিকরা যে কমিউনিটিতে থাকেন, সেই কমিউনিটিতেও কিন্তু ওনারা অনেক ধরনের হয়রানির শিকার হন। কারণ এক ধরনের একটা নেগেটিভ পারসেপশন আমরা দেখেছি, আমরা যখন প্রজেক্টের শুরুতে একটা পারসেপশন সার্ভে করি, যে ওনাদের এই প্রফেশনটাকে নিয়েই একটা কিন্তু এক ধরনের নেগেটিভ একটা পারসেপশন আছে। সো এই পারসেপশনটা ভাঙাও কিন্তু আমাদের একটা কাজের একটা অংশ ছিল। আর আরেকটা বড় আমাদের একটা কাজের বড় অংশ ছিল যে লিগ্যাল এইড সার্ভিস দেয়া। আমরা কিছু লিগ্যাল এইড ক্যাম্প করেছি, যেটার মাধ্যমে আমরা লিগ্যাল এইড সার্ভিসটা দিয়েছি on domestic violence, on workers rights. মানে ওনারা এখন কিন্তু জানেন, এই বিষয়গুলো জানেন যে কোথায় যেতে হবে। আমাদের আসলে এই ইন্ডাস্ট্রিতে তো আসলে ওয়ার্কার টার্ন ওভারটা অনেক হাই। সো আপনি আজকে একজনকে ট্রেনিং দিয়ে যাচ্ছেন, পরশুদিন এসে দেখবেন ওই মানুষ আর এই ইন্ডাস্ট্রিতেই নাই, ফ্যাক্টরিতেই নাই এবং এই ইন্ডাস্ট্রিতেই নাই।
সে ফ্যাক্টরিতে নাই, ইন্ডাস্ট্রিতে নাই।
সো এখানে আসলে কাজ করার অনেক সুযোগ আছে এবং অনেক প্রয়োজন আছে এবং কিছু সিস্টেমিক চেঞ্জেস আনতে হবে। সো সিস্টেমিক চেঞ্জ আনার জন্য কিন্তু বড় জায়গায় চেঞ্জগুলো আনতে হবে।
আমরা পরের অংশে আপনার কাছ থেকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে বড় বড় চেঞ্জগুলো আসলে সিস্টেমিক জায়গায় কি করে আনা যায়।
জি।
আমি একটু অধ্যাপক সানজিদা আক্তারের কাছে আসতে চাই। দুটো প্রসঙ্গ আলোচনা ইতিমধ্যে চলে এসেছে। একটি 2009 সালের হাইকোর্টের যে রায়টি ছিল এবং সেখানে কর্মক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠান দু জায়গাতে আসলে যৌন সহিংসতা প্রতিরোধে কমিটি গঠনের কথা বলা হয়েছে, যাতে করে প্রতিরোধ করা যায় এবং পাশাপাশি প্রতিকার করা যায়। বিশেষত কর্মক্ষেত্রে বা তৈরি পোশাক শিল্পে আমরা যদি দেখি তেমন কার্যকর দেখতে পাই না, বা যেটি বলছিলেন কল্পনা আক্তার যে এটি আসলে বায়ারকে দেখানোর জন্য বা কাউকে কাউকে কখনো টিক মার্ক দেওয়ার জন্য যা আছে এটা বলার জন্য, কেন এগুলো কার্যকর হচ্ছে না বা আদৌ কি এটি দিয়ে সেই সমস্যার সমাধান করা সম্ভব কিনা?
ধন্যবাদ। প্রথমে একটু হাইকোর্ট ডিরেক্টিভ যেটা আছে সেটা নিয়ে বলি। এটা তো 2009 সালে হয়েছে। আপনি যদি খেয়াল করে দেখেন, এখনও কিন্তু আমরা ওই জায়গাটাই মনিটর করছি যে সব ইনস্টিটিউশনে, সব কর্মক্ষেত্রে, সব শিক্ষা প্রতিষ্ঠানে এই কমিটিটা তৈরি হয়েছে কিনা, 5 সদস্য বিশিষ্ট কমিটিটা।
জি,
তার মানে কত বছর হয়ে গেছে, এখনো ওই ফর্ম করেছে কিনা ঠিক মতো, এই জায়গাটাও কিন্তু এখনো অনেক দেখার প্রয়োজন হচ্ছে, মানে কতটুকু করা সম্ভব।
ধরুন আমরা ধরে নিচ্ছি কাল্পনিকভাবে যে সবগুলো কমিটি গঠিত হলো প্রত্যেকটি কর্মক্ষেত্রে, তাহলে কি আসলে সমস্যাটির সমাধান হবে কিনা কি মনে করেন?
জি জি হুম জি। দেখেন, আপনি যদি আমাদের ন্যাশনাল ডেটাগুলো দেখেন তাহলে দেখবেন যে যত নারী ভায়োলেন্সের শিকার হচ্ছে আর যতজন রিপোর্ট করছে এই সংখ্যাটা একেবারেই নগণ্য। এমনকি রিপোর্ট তো অফিসিয়ালি বা লিগালি রিপোর্ট করার কথা আমি বাদই দিলাম, এমনকি সে কারোর সাথে একটু শেয়ার করতে পারছে এই সংখ্যাটাও কিন্তু অনেক কম। সে তার একটা ট্রাস্টেড ফ্রেন্ডই পাচ্ছে না যার কাছে বলে সে একটা মানে সমাধান পেতে পারে আর কি, যদি সে ইভেন যদি সে লিগ্যাল প্রসিডিওরে নাও যায়। তাহলে আপনি দেখেন এতগুলো যদি আইডিয়াল টাইপ চিন্তা করি যে সব জায়গায় সুন্দর কমিটি টমিটি আছে, কিন্তু যেটা এই আপাও বলছিলেন যে আমাদের যে কিছু সোশ্যাল নর্মস আছে, যেমন গার্মেন্টস ওয়ার্কারদের কথা যদি আমি বলি, গার্মেন্টস শ্রমিক যারা আছে তাদেরকে একটা সোশ্যাল স্ট্যাটাসের নিচে রাখা, গার্মেন্টস কর্মীদের অনেক স্টিগমাটাইজড একটা জব হিসাবে কিন্তু দেখা হয়।
জি,
এরকম অনেক কিছু, অনেক সেক্টর রয়েছে যেগুলো স্টিগমাটাইজড, আর নারীদের কাজ করাটাও অনেক ক্ষেত্রে স্টিগমাটাইজড, মেডিকেল সায়েন্স, education.
তার মানে আপনি বলছেন দুই জায়গা থেকে, প্রথমে হচ্ছে নারী বা কর্মজীবী নারী হিসেবে এক ধরনের নিগৃহীত রয়েছে, তার উপরে যদি গার্মেন্টসে কর্মরত হয় তাহলে তার উপরে আরেক দফা,
So জি জি হুম হ্যাঁ, এটা আমরা তো দেখতেই পারি। ইভেন আমরা মানুষকে যদি কাউকে কোনো বুলি করতে চাই আমরা বলি তোকে তো গার্মেন্টসের কর্মীর মতো। এটা আমরা একটা নির্দিষ্ট মানে একজন মানুষ সে কাজ করে তার জীবিকা নির্বাহ করছে, তাকে আমরা কিভাবে ডাউনগ্রেড করছি, স্টিগমাটাইজ করছি, এগুলো আমাদের দেখেন আমাদের প্রতিনিয়ত আচরণের মধ্য দিয়ে আমরা কিভাবে তা একটা মানুষকে খাটো করে যাচ্ছি। তো এইরকম একটা কালচার জারি রেখে আমার মনে হয় না যে শুধুমাত্র ইনস্টিটিউশনাল প্র্যাকটিসের মাধ্যমে এটা সম্পূর্ণ নির্মূল করা সম্ভব। তবে অবশ্যই ইনস্টিটিউশনাল প্র্যাকটিস যদি জোরদার হয়, মানুষ যদি দেখতে পায় যে না, আমার যেসব জায়গায় আমি কাজ করছি সেখানে অন্তত আমি যদি কোনো সহিংসতার শিকার হই তাহলে আমার নির্ভয়ে সেটা একটা প্রতিকারের একটা রাস্তা হবে।
তাহলে প্রতিকারের একটা রাস্তা থাকবে এবং ভবিষ্যতে কেউ করার আগে এ ধরনের আচরণ দু চারবার ভাববে।
হ্যাঁ, চিন্তা করবে, হ্যাঁ, সেইটার একটা সুদূর প্রসারী প্রভাব কিন্তু পড়বে।
নিশ্চয়ই এটি নিয়ে আমরা নিশ্চয়ই থাকবে।
জি জি।
আমরা এটি নিয়ে আরও কথা বলবো একটা বিরতি থেকে ফিরে এসে। দর্শক, আপনারা দেখছেন পোশাক শিল্পের টেকসই উন্নয়নে নারী শ্রমিকদের নিরাপত্তা ও কল্যাণে করণীয় নিয়ে এই বিশেষ আয়োজন। যাচ্ছি একবার বিরতিতে, থাকুন আমাদের সাথে। বিরতি থেকে ফিরে আরও একবার স্বাগত। সজাগ কোয়ালিশন আয়োজিত পোশাক শিল্পের টেকসই উন্নয়নে নারী শ্রমিকদের নিরাপত্তা ও কল্যাণে করণীয় নিয়ে আজকের এই বিশেষ আয়োজনে আমরা আমাদের আলোচনায় ফিরব। তার আগে চলুন সজাগ কোয়ালিশনের কাজের উপর একটি ভিডিও চিত্র আমরা একসাথে দেখে আসি।
আসলে প্রথম যে পরিস্থিতিগুলা ছিল, এগুলা কিন্তু নারীরা কখনো বিচার দেয় না। তারা যদি ইভটিজিং এর শিকার হতো তারা কিন্তু বিচার দিত না, কোনো বিচার দেয় না, বিচার দিলে পায় না, চাকরি থাকে না।
এই চাকরিটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই চাকরিটা রাখার জন্য অনেক সময় অনেক রকমের ব্যবহার হয়তো সহ্য করতে হচ্ছে। সহকর্মীদের থেকে হয়তো কোনো রকমের হয়রানিরও শিকার হচ্ছে।
এখন যদি তারা তাদের সুপারভাইজার বা সহকর্মীর নামে বিচার দেয়, কমপ্লেইন করে, তাহলে কিন্তু তারা কাজ করতে পারে না।
অর্থনীতির অন্যতম চালিকা শক্তি পোশাক শিল্প খাতে কাজ করেন ৪৩,১৬,০০০ জন, যার ৩৭.৫১ শতাংশই নারী শ্রমিক। কিন্তু কর্মক্ষেত্রে রয়েছে নারীবান্ধব পরিবেশের ঘাটতি। নারীরা প্রতিনিয়ত শিকার হন নানাবিধ জেন্ডার ভিত্তিক সহিংসতা ও হয়রানির। এই বাস্তবতায় কর্মক্ষেত্রে নারীবান্ধব পরিবেশ ও জেন্ডার ভিত্তিক ন্যায় বিচার নিশ্চিতে ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে ব্লাস্ট, নারীপক্ষ ও ক্রিশ্চিয়ান এইড জোটের মাধ্যমে কাজ করছে পোশাক শিল্পের ন্যায্যতা প্রাপ্তি প্রকল্প বা সজাগ প্রকল্প। প্রকল্পটি গাজীপুর, আশুলিয়া, সাভার, কালিয়াকৈর এবং ভালুকার ২৫টি তৈরি পোশাক শিল্প ফ্যাক্টরিতে চলমান রয়েছে।
যে নারীরা কর্মরত আছে তাদের কর্মপরিবেশটা উন্নত করা, তারা যে বিভিন্ন সহিংসতার শিকার হয় সেটাকে তাদের এই ব্যাপারে সচেতন করা, যে মালিকরা আছে, যে ম্যানেজমেন্ট আছে তাদের এই বিষয়ে সচেতন করা, যাতে করে এই ধরনের সহিংসতা, নির্যাতন, যৌন হয়রানি না ঘটে।
প্রকল্পের আওতায় কারখানা পর্যায়ে শ্রমিক অধিকার নিশ্চিত, নারীবান্ধব নীতিমালা বাস্তবায়ন, অ্যাডভোকেসি, সাইবার সিকিউরিটি এবং মানসিক স্বাস্থ্যের সহায়তা প্রদান করা হচ্ছে। এ কার্যক্রমের আওতায় কর্মীদের পাশাপাশি তৈরি করা হচ্ছে সজাগ সাথী, যাদের মাধ্যমে অভিযোগ জানানোর ব্যবস্থা এবং জেন্ডার ভিত্তিক সহিংসতা ও হয়রানির ক্ষেত্রে গড়ে তোলা হচ্ছে জবাবদিহিতার সংস্কৃতি।
আমাদের এই প্রজেক্টের মাধ্যমে আমরা প্রায় ৪০০-র উপরে সজাগ সাথীকে ট্রেন করতে পেরেছি। এখানে নারী শ্রমিকও আছে, পুরুষ শ্রমিকও আছে এবং আমরা ওনাদেরকে বেশ কিছু বিষয়ের উপর ট্রেনিং দিয়েছি। Women's rights, women's equity, gender equity, labour rights, complaints committee সম্পর্কে বেশ কিছু বিষয়ে ওনাদেরকে আমরা ট্রেনিং দিয়েছি এবং ওনারা কিন্তু গিয়ে পরবর্তীতে গার্মেন্টসের মধ্যে ট্রেনিংগুলো করিয়েছেন। তো এই যে কম্প্রিহেন্সিভ একটা ট্রেনিং প্রোগ্রাম যেটা আছে, এটা আমি মনে করি যে এই প্রজেক্টের একটা বড় সাকসেস এবং এই প্রজেক্টের একটা বড় সাস্টেনেবিলিটি ফ্যাক্টর।
সজাগ শুধু একটি প্রকল্পই নয়, এটি নারীদের ভয়হীন জীবনযাপন ও নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করার অঙ্গীকার।
আমরা দেখছিলাম সজাগ কোয়ালিশনের কাজগুলো। একটু ফিরতে চাই আবার অতিথিদের কাছে। কল্পনা আক্তার, আগের অংশে আপনি বলছিলেন পরিস্থিতিটা আমরা কোথায় দাঁড়িয়েছি। নিশ্চয়ই আমরা একটা পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছি এবং যেতে চাই সেই পরিবর্তনে যেখানে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের সকল নারীদেরকে আমরা একটা সহিংসতা মুক্ত পরিবেশ দিতে পারি। তো সেই জায়গায় স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে কি করার রয়েছে যেটি আসলে করা সজাগ কোয়ালিশন বা এই ধরনের যারা কাজ করছে তাদের অগ্রাধিকার ভিত্তিতে আপনি সুপারিশ করবেন?
একদম, অনেক ধন্যবাদ।
যদি আমরা স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী চিন্তা করি, আমরা একটা পরিবর্তিত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আশা তো অনেক বড় ডেফিনেটলি। স্বল্পমেয়াদে যেটা আমাদের হাইকোর্টের ভার্ডিক্ট, এটা কিন্তু ইনস্ট্রুমেন্টাল এখনই আছে, যেটাকে অ্যাপ্লাই করা সম্ভব।
জি
ফ্যাক্টরিগুলোতে হচ্ছে প্রপারলি এই কমিটিগুলো করতে দেওয়া, সেই কমিটিগুলো ফাংশনাল করা, ওখানে যেভাবে হচ্ছে বলা আছে যে আপনার কাকে কাকে কমিটিতে রাখতে পারবে এবং বাইরের দুইজন আপনার ইনক্লুড করা, সেটা করলে হচ্ছে, এবং একই সঙ্গে হচ্ছে শ্রমিকদেরকে জানিয়ে দেওয়া যে তোমার যদি এরকম সহিংসতা তুমি শিকার হও, তুমি কমপ্লেন করতে পারবে। এটা হচ্ছে প্রথম। সেকেন্ড হচ্ছে আপনি এর মধ্যে জানেন যে 10টা কমিটি করেছে, একটার মধ্যে হচ্ছে আমাদের শ্রম সংস্কার কমিটি আছে, যে রিফর্মটা করবে তারা, সেই কমিশনগুলোর মধ্যে, হ্যাঁ, যে কমিশন হচ্ছে, কমিশনকে হচ্ছে আমরা যেই কি বলে পরিবর্তনগুলো আনতে বলছি, তার মধ্যে একটা হাইকোর্টের ভার্ডিক্টকে ঠিক রেখে হচ্ছে লেবার লতে হচ্ছে এই রিফর্মটা নিয়ে আসা, একদম সুস্পষ্টভাবে এখানে, হ্যাঁ, আইনে পরিণত করা, হ্যাঁ হ্যাঁ সেইটা।
জি, কমিশনগুলো করেছেন, জি। তার মানে এই রায়টাকে একটা আইনে পরিণত করা, নতুন আইন নয় বরং আমাদের যে শ্রম আইন রয়েছে সেখানেই যেন এটি
এবং একই সঙ্গে হচ্ছে আইএলও কনভেনশন 190 যেটা C190, সেইটাকে রেটিফিকেশন করে সেইটার আলোকে আইনে হচ্ছে পরিবর্তন আনা অথবা আলাদা আইন করা।
190।
কিন্তু সর্বসাকুল্যে দীর্ঘমেয়াদী সময়ে নারী যেখানেই কাজ করুক, গার্মেন্টস শিল্প তো অবশ্যই, যেখানে এটা নারী অধ্যুষিত, আমরা বলতে পারি যে নাম্বার কত, নাম্বার কেন কমে যাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে যেখানে নারীর উপস্থিতি আছে, নারী কাজ করে, এই আইনটা যাতে সেখানে সঠিকভাবে প্রয়োগ হয়।
আচ্ছা, কারণ আমি একটু নুজহাত জাবিন আপনার কাছে আসতে চাই। আপনারা কাজ করছেন, আগের অংশে যে বর্ণনাগুলো আপনারা করলেন খুব চমৎকার কিছু কার্যক্রমের কথা বললেন, চ্যালেঞ্জও নিশ্চয়ই আপনাদের রয়েছে, বিশেষ করে কারখানার কথা বলছেন, কারখানার বাইরে যেখানে এই নারীরা যায় সেটির কথা বলছেন, এবং সরকার, মালিক পক্ষ সব মিলিয়ে প্রধান চ্যালেঞ্জগুলো কি আপনাদের?
বাইরে। তো আমরা কিন্তু 25টা ফ্যাক্টরির সাথে কাজ করি এবং এর মাঝে কিন্তু আমরা প্রায় 8-9টা অ্যাডিশনাল ফ্যাক্টরি ছিল আমাদের, যেগুলো ড্রপ আউট করে, পরে আমাদের আরও নতুন করে নিতে হয় এই 25টাকে মিলানোর জন্য। তো ফ্যাক্টরির ভিতরে অ্যাক্সেস পাওয়া এবং ওখানে আসলে ম্যানেজমেন্টকে কনভিন্স করা যে এই জিনিসটাতে মানে একজন নারী যদি ওনার কর্মসংস্থানে সেফ ফিল করেন তাহলে যে প্রোডাক্টিভিটি বাড়বে, তার ওয়ার্ক প্লেসের প্রতি এক ধরনের রেসপেক্ট থাকবে, এই জিনিসগুলোকে ফ্যাক্টরিকে বোঝানো। আমরা এমনও মালিক পেয়েছি যারা কিন্তু খুবই উইলিং ছিলেন, বলতেই হবে এটা, কিন্তু এমনও পেয়েছি যারা আসলে এই সময়টা দিতে রাজি ছিলেন না। এবং শ্রমিকদেরও কিন্তু কিছু কিছু সময় ছিল যখন প্রোডাকশন অনেক বেশি, মেবি তখন ওনারা আসলে সময় দিতে পারেন নাই। তো মেকিং টাইম, প্রায়োরিটাইজিং this, এটা একটা চ্যালেঞ্জ ছিল। এখন আমাদের নারী শ্রমিকরা কিন্তু incredibly vulnerable to another form of violence, which is online
online.
Online.
cyber যে ক্রাইমগুলো হয়। সো আমরা আমাদের প্রজেক্টের মাধ্যমে কিন্তু এই সাইবার সিকিউরিটি ট্রেনিংয়েরও একটা, মানে সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেসেরও একটা কাজ করেছিলাম।
এবং এটাতে কিন্তু আমরা যেটা মনে করি যে আমাদের 2009-এর ডাইরেক্টিভসে এটা কিন্তু ইনাফ বলা নাই এটাতে। সো যখন আপনারা কমিশনে যাবেন, তখন আমার মনে হয় যে এটা একটা আমার দিক থেকে একটা এক্সপেকটেশন থাকবে যে we should have wider consultation to pick up these voices, to pick up these different avenues that have come up, which are more relevant to the context now.
হ্যাঁ, খুব চমৎকার করে বলেছেন। আমি সানজিদা আক্তারের কাছে আসতে চাই। নতুন একটা নির্যাতনের নতুন মাত্রা, নতুন ধরন, এটি শুধুমাত্র তৈরি পোশাকে নয়, সব ক্ষেত্রেই আমাদের প্রযুক্তি যেমন ব্যবহার বেড়েছে, এর ঝুঁকিও বেড়েছে, বিশেষত এটিকে অনিরাপদ করে তুলছে একটি গোষ্ঠী।
জি,
তো সেই জায়গা থেকে আগের অংশে যেটি আপনি বলছিলেন সেখানেই ফেরত আসতে চাই, যে সার্বিকভাবে আসলে সমাজটাকে যদি আমি নারীর জন্য সহিংসতা মুক্ত করতে চাই, দায়িত্বশীল নাগরিক হিসেবে নারী পুরুষকে গড়তে চাই, বড় দাগে কোন কোন জায়গাগুলোতে হাত দেওয়া উচিত?
আমার কাছে মনে হচ্ছে সাইবার ভায়োলেন্স বাকি সব কিছুকে ছাড়িয়ে যাচ্ছে এবং যাবে, কারণ এটার উপরে কন্ট্রোল রাখাটা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কারণ আমরা যখন নিজেদের পরিবার থেকে শুরু করে এডুকেশনাল ইনস্টিটিউশনে আমরা যারা কাজ করছি সেখানেও কিন্তু এটার একটা সাংঘাতিক রকমের ইম্প্যাক্ট দেখতে পাই, এবং এটার যে সাইবার ভায়োলেন্সের যে ইম্প্যাক্ট, এটা সাংঘাতিক গভীর পর্যন্ত, তার ডেভেলপমেন্টটা সাংঘাতিকভাবে ব্যাহত হয় আর কি, স্পেশালি যারা কিশোর কিশোরী বয়স বা সদ্য তরুণ যারা, তাদের ক্ষেত্রে।
জি,
শুধু নারীকে শিক্ষিত করেন বা আপনি ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট করে, that will not reduce violence unless the perpetrator is aware of this thing. So এই জন্য এটা খুব প্রয়োজন আমি মনে করি।
খুব চমৎকার করে বলেছেন। একটা ছোট প্রশ্ন আমি সবার কাছেই করতে চাই, যেটি ইতিবাচক বাংলাদেশে যখন আমরা পোশাক শিল্পের কথা বলি, বিশেষ করে রানা প্লাজার ঘটনার পরে বড় রকমের একটা ভূমিকা আমরা দেখেছি বায়ার কমিউনিটির, তো
ধন্যবাদ। জি
রাইট।
সেইখানে কমপ্লায়েন্স হিসেবে অন্যান্য, তো সেই জায়গায় এখন নানা জায়গায় আমরা জানি ইউরোপিয়ান ইউনিয়ন সহ অনেক জায়গায় কিন্তু নতুন নতুন ডিউ ডিলিজেন্স, নতুন নতুন হিউম্যান রাইটসের অনেক কথাবার্তা আসছে।
জি।
হুম হুম।
সেই জায়গাটাতে নারীর মানবাধিকার বা এই বিষয়গুলো যদি কমপ্লায়েন্সের অংশ হয়ে যায়, আপনাদের কাজ বা চ্যালেঞ্জ একটু কমে যাবে কিনা বা কাজটা সহজ হবে কিনা, ছোট করে প্রত্যেকের কাছ থেকে শুনতে চাইবো।
কমে যাবে, কিন্তু সেটা যাতে উপদেশমূলক না হয় যে একটা জায়গায় আইন হবে আর বলবে যে তুমি বাস্তবায়ন করবে, খরচগুলো কন্ট্রিবিউটরি হবে না, তাহলে সম্ভব না। যে ধরনের লগুলো হয়েছে আপনার হিউম্যান রাইটস ডিউ ডিলিজেন্স থেকে শুরু করে যে যে আইনগুলো হয়েছে, সেটা যদি একতরফাভাবে এখানে বলে তোমাকে পরিবর্তন করতে হবে আর
জি
হুম।
ব্যয়ভার এখানে বহন করবে, ওই পরিবর্তন আসলে হবে না।
হ্যাঁ।
জি, সানজিদা আক্তার কি মনে করেন?
আমার শুধু একটাই মানে প্রত্যাশা যে এই সমস্ত কিছু সংস্কারের আড়ালে বা ভেতর দিয়ে যাতে এই কনসার্নটা আমরা যেটা আজকে রেজ করেছি এখানে কর্মক্ষেত্রে পোশাক শিল্পে সহিংসতা বিষয়ক যেটুকু অগ্রগতি হয়েছে সেইটুকু যাতে আরও, সহিংসতা প্রতিরোধে যেটুকু অগ্রগতি হয়েছে সেটা যাতে আরও বেশি স্কেল আপ হয় সেই অগ্রগতির জায়গাটা, এটিও যেন যারা বিভিন্ন জায়গায় সংস্কার করছেন যে গুণী বিদগ্ধ ব্যক্তিবৃন্দ তারা যাতে এই বিষয়টার দিকে শক্ত করে, হ্যাঁ, পরিকল্পনা গ্রহণ করেন।
মাথায় রেখে পরবর্তী পরিকল্পনাগুলো করেন। নুজহাত জাবিন,
ধন্যবাদ।
আমরা সবাই যখন অ্যাডভোকেট করি যে we want a gender responsive workplace, আমরা কিন্তু মনে করি না যে এটা এককভাবে কোনো মালিকের দায়িত্ব। এটা কিন্তু একটা ভ্যালু চেনের দায়িত্ব।
পুরো ভ্যালু চেনের দায়িত্ব।
সাপ্লাই চেনকে কিন্তু এটার মধ্যে আসতেই হবে।
হুম। হুম হুম
ওনারা কিন্তু বরাবর যেটা করেন, এবং যদিও এটা আমাদের এই প্রজেক্টের অংশ না, কিন্তু ক্রিশ্চিয়ান এইড গ্লোবালি কিন্তু এই ধরনের কাজ করে যে we are working towards responsible corporate behaviour.
Hmm hmm.
Supply চেনকে কিন্তু অ্যাকাউন্টেবল হতে হবে। সাপ্লাই চেন কিন্তু বাংলা মানে সবসময় কিন্তু ব্র্যান্ড বায়াররা খুব দূরে থাকেন, ওনারা বায়ার্সদের মাধ্যমে একদম সাবকন্ট্রাক্টের সাথে ওনাদের কোনো সম্পর্কই নেই, but they have to take responsibility of that.
তার মানে পুরো দায়িত্বটার সাথে আসলে নিজেকে জুড়ে নিতে হবে।
So এখানে আসলে হ্যাঁ, এখানে transnational actors are just as important for upholding accountability, for ensuring a gender responsive workplace.
right.
দর্শক, আমরা কথা বললাম সজাগ কোয়ালিশনের আয়োজনে পোশাক শিল্পের টেকসই উন্নয়নে নারী শ্রমিকদের নিরাপত্তা এবং কল্যাণে করণীয় নিয়ে। উঠে এসেছে বর্তমান পরিস্থিতি, উঠে এসেছে নারী শ্রমিকদের এবং তাদের যারা নিপীড়ক রয়েছে তাদের আসলে পরিস্থিতিটি কীরকম, কী কাজ হচ্ছে সেটি আমরা যেমন জানলাম, কি করণীয় সেটিও জানলাম। পাশাপাশি মালিক পক্ষ এবং রাষ্ট্রের যে ভূমিকা সেটি আলোচনায় বারবার করে উচ্চারিত হয়েছে। শুধুমাত্র কিছু সচেতনতা বা শুধুমাত্র কিছু কমিটি গঠন করে দিলে আসলে নারীর প্রতি, বিশেষত পোশাক শিল্পে যে নারী শ্রমিকরা রয়েছেন, সেটি পরিবর্তন হবে না। এটি একটি সামষ্টিক কার্যক্রম, যার জন্য রাষ্ট্র ব্যবস্থায় আমাদের যে আইন কানুনগুলো রয়েছে সেটি থেকে শুরু করে আমরা যারা মননে এটিকে ধারণ করছি, নারী পুরুষ সম্পর্কে যে ধারণা রয়েছে সেখানেও ভিন্নতা প্রয়োজন রয়েছে। প্রাতিষ্ঠানিক প্রস্তুতির যেমন প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে সামাজিক প্রস্তুতির। এ দুটো মিলেই সামনের দিনে নিশ্চয়ই শুধু পোশাক শিল্পে নয়, সকল ক্ষেত্রেই কর্মজীবী নারীরা এবং সকল নারীরা সহিংসতা মুক্ত একটি বাংলাদেশে বসবাস করবে, এই প্রত্যাশা রেখেই শেষ করছি আজকের এই আয়োজন। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।